একাই। এনে যে এই উঠানি কিন্তু।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে একটু পিকনিক খেতে যাইতেছি আর কি। বর্ষাকাল হয়েছে, যাইতে জল হইব নাকি না এবার এটা তো বলা যায় না। তো কইছি আজকে একটু খেয়ে থই কি পিকনিক নিয়ে ইমরান।
হ্যাঁ, পানি কোন সঙ্গে যায় বলা যায় না।
হ্যাঁ, কোন সময় যায় না এই এটা তার ই নেই, আমরা জানি নে আর আমরা কইতেও পারুম না। তো আজকে কইছি একটু শখে খেয়ে থই আর কি। জল তো জলের কারণে অনিমা বাড়িতে না, আর সবার বাড়িতে একটু কাজ টাজ আছে, কেউ যাইব না আর কি, আমরাই খামু। আর এই জলের ডরে নিল রে লিখন দিয়ে পরে নিমু, এখন নিম না, রান্না বান্না হয়ে গেল তারপরে নিমু, এখন নিম না। তো চলেন যাই কোন জায়গায় দেখি একটু রোদ উঠছে, তো আজকে রোদ উঠছে অনেক।
ভোজন করা হবে।
আসেন আসে দাও,
আসেন আপনারা। Hi, tata, bye bye. নতুন রাও না তো নম্বর আমি পেলাম। তুমি তো আমরা চললাম ওই যে কাঠ বাগান আছে, কাঠ বাগানে একটু বনভোজন করবো। যাই দেখি।
হাড়ি পাতিল আছে,
হাড়ি বাতিল, হাড়ি বাতিল আছে, ডেকচি আছে, কড়াই আছে, চুলা আছে, যে যেটা রাখে।
আয়ান না আর আব্দুল্লাহ রাখি নাকি?
আব্দুল্লাহ যাবনি কি রে? ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ যাবে। আমরা তো সবাই যাবো, রোদ দিলাম না। হ্যাঁ, তোমার জায়গায় তখন মধ্যে শুনতে যাবো না, নাও শিখবি যাবো না, গাছে তুলতে যাবো না।
এই যে আমরা উঠে পৌঁছাইলাম যে জায়গায় আমরা বনভোজন করা হবে, তার জন্য সেই জায়গায় আমরা এসে বললাম।
জল ভালো হয়েছে, যাই খারাপ হয় নাই। খুব ঠান্ডা, খুব ভালো লাগতেছে তো।
এই যে নে।
আজকে তো এই জায়গায় এসে পড়লাম, সেওয়া আছে আর কি। এই সেওয়ার মধ্যে আজকে রোদ উঠছে অনেক, বৃষ্টি নেই, আকাশ খুব ভালো। একটু নৌকা বেঁধে হেলাও।
লোক দিন না গারবা গাড়ি।
এই যে পাশে
আমি নৌকাটা বান্ধ নয় ভালো করে, এই তো বান্ধা শেষ।
শুরু করে হেলাই। আগে প্রথম আমি ডিমটা সিদ্ধ করে নিই,
মক নিতে
পরে দিই।
আগুনটা তো ধরতেছে না, ফাইয়া পেছে নিলাম, ফস করে ধরবো। বলছি আছে
ওই যে দেখো,
আর কোনো পাতা দিলে ধরবো না।
কোনো অসুবিধে নেই। ইঙ্কি ইঙ্কি থাকো, ইঙ্কি বহ, মুখে বহ, একটু ডাল হয়েছে, একটু লবণ দিয়ে দিছি। ডিমটা সিদ্ধ হলে সুন্দরভাবে চলবো। চেল আর ডেল ধুয়ে রাখি। সিদ্ধ হয়ে গেছে, ডিমটি নামিয়ে নেই।
ডিম এই আতাতে নামে খালি।
নামাও।
এই ডিম সিদ্ধ করা শেষ, ডিমটা নামে নিন।
জলটা একটু ফালিয়ে দিই,
জলটুকু ফালে করাই দেন তলা ধরে সাল্লা একটু তুলে
দাও। নেই, এই যে পেস্টিস কেটে নিলাম। এখন আদা রসুন সব এই জায়গায় সেচে নিব আজকে, সেচে কাজ করবো। ডিম একটু ঠান্ডা হয়ে একটু গরম, এই মাত্র নামিলাম না নেই ইমরান, একটু ঠান্ডা হয়ে।
হুম।
কি দাও, তেল তেল দিয়ে কষাও, দাও তেল মেল দেও দিয়েছ।
আজকে খাওয়া কেমন হবে ইমরান?
ফেইন একবারে ফাড়া।
এ দাও, তুমি এটা ছেঁচা দাও, কাঁচামরিচ দিয়ে দিই।
আমাদের জলের অভাব নেই।
অবশ্যই।
সিটিয়ে ফালাইও না ইনকি।
রসুন কাঁচামরিচ পেঁয়াজ একবারে, ওরে বাবা মাল দেয় গো।
এখন তোর গরম রয়েছে।
কড়াইটা এসে বসে তেলটা দিয়ে দেই, গরম কড়াই গরম হয়েছে।
ডিম আবার আজকে ডিম পড়ছে তো,
আই আজকে ডিম তো আলি ডিম হলে কাম।
ও গন্ধ রাখে
তেজপাতা নাই,
লে
তেজপাতা
একটু পুরন দিয়ে দিল।
ওই চামিচটা দাও,
আবার আরেকটা জাল দিছো,
হ্যাঁ চামিচটা দাও।
তেল এসে পড়ছে। এখন পেঁয়াজটি দিয়ে দিব। কোন গাছে? এই কাঠ বাগানে।
না ওই দুঃখী বাড়ি কথা বলবো।
ডিম দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে মেখে।
প্যাক প্যাক নিয়ে বের করো নিয়ে হটো।
আসে রে।
প্যাক প্যাক বলে গোসল দিব।
হ্যাঁ, এই তো বুলু তো গেছে গেছে।
গুলো কুস্তা গেছে পানি থাকার না তো বন্দি ভালো লাগে না বনি আবার তাই উড়বে।
ইনকে কে কে তুমি ইনকে ইনকে ই দেও, কুমুকি ই থাকো। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিই।
এই আমি একা
তেলটা দিয়ে দিলাম। সব পুরান তো এই ডিম ভুনার মধ্যে দিয়ে দিছি, এইখানে আর ই দিম না, পুরান ডিম না,
এদিক না দাও, এই যে কাঁচামরিচ।
সব মশলাপাতি দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে দিলাম।
মশলায় হালকা জল দাও, আর চাল দিও
কষানোটা হয়ে গেছে, আমি চাউল দিয়ে দিব। এই তো চাউল আগে ধুয়ে রাখছি,
আর দাও। ও আজকে খিচুড়ি, সেই খিচুড়ি হলো।
হ্যাঁ কিছু দিয়ে নেই তাড়াতাড়ি। তাহলে একটু লবণ দিয়ে দিব,
নৌকা ডুববো গো।
একটু লবণ দিয়ে দিলাম।
বুঝলি না?
ওই ডিমের মধ্যে তো আছে তেমনি।
ডিম খিচুড়ি আনতেছ না?
হ্যাঁ
আলু দাও খালি।
কম জাল উঠপানছে না, দেও সুন্দর জাল উঠপানছে, তাও খালি কি আগে দিন কেটে করে নো পরে দিন।
গুরু না বুঝলে।
দেখছো ইমরান, তুই তো ডরাইছিলি।
জল দে দাও, জল দে করলাম।
এই তো কষানো হয়ে গেছে গা তেল, অন্য আমি ঝোল দিয়ে দিব, জলটা দিয়ে দিই। এই তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিব ভাতটা হওয়ার জন্য।
ভাত না খিচুড়ি?
এই তো খিচুড়ি, আজকে তো খিচুড়ি
এটা তো হত না,
হতো না। এ একটা বড় গাবলা না স্যার, মানে
আমার ভুল হয়ে গেছে।
বড় গামলা দেখি। সোমবার দিয়ে শেষ।
এই যে ঢাকনা, ঢাকনা
পরে কে হইছে?
সাবধান, নৌকা করে করবে না, সেইভাবেই থাকতে হবে, আর দোলান্তি নেই।
এক করে গেল আস্তে
ঠিক আছে,
ওই জল ভরে দাও একবারে।
মতো নাড়াচাড়া দিয়ে নি।
সাবধান।
একবার ভরে দাও।
গান গাও,
কি গান গাম রে?
গাও খালি।
গাও খালি একটা, যেটা পারো নে, পারো একটা গান গেয়ে হেলাও।
আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, মানুষের করিলাম কি মন আমার, মানুষের করিলাম
বলো না করিলাম, ভজিলাম না করিলাম, কিনলাম কি আমার সের করিলাম কি না ভজিলাম, কি ভুল না করিলাম, সের করিলাম কি আমার
গুরু না ভজিলাম কি ভুল করিলাম, মানুষের করিলাম কি মন আমার, মানুষের করিলাম কি।
করিলাম কি। এটা কি আর নেই।
মানুষ হইয়া মানুষের কাজ কি যে করিলাম, মানুষ হইলাম মানুষের কাজ কি যে করিলাম, মন আমার।
হইলাম করিলাম হইলাম মানুষের কি করিলাম।
কি জানি তো বল রে।
এই কও সাদা সাদা কালা কালা কও।
হ্যাঁ, গুরু না বুঝিলাম মানুষ কি ভুল করিলাম, মানুষের করিলাম কি।
এখন তো মনে পড়ে না,
গান গাই করতেছে মন থাকে না।
হয় না তো গে হারো
এই সাদা সাদা কালা কালা কও।
ওই গানটা গাও। দয়াল আমারে
না না, এই ওই সাদা সাদা কালা কালা কওছেন।
পাড়ে ঘাটে পার করিয়া বসে থাকবো তোমার অপেক্ষায়। এইটাই।
বিশাল হচ্ছে আজকে গিল দেওয়া।
মেরে দাও।
বেডে সেভেন।
সবাই অপেক্ষায় আছে। ইমরান, ইমরান কি খালি খিচুড়ির মুখে তাকিয়ে রয়েছ?
হ্যাঁ, কি করবো মানে কি আর কি আছে দেখেন নিগে।
এই যে সব ডাল দিছি আমি, মুগের ডাল দিছি, মাসকলার ডাল দিছি, মুসুরির ডাল দিছি, আর দিছি একটা বুটের ডাল,
হুম, আর নয় ডিম।
আর সাথে আছে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কিছু মশলা আনছি, মশলাটা এড করে দিব। ঠিক আছে, খাওয়া কি চলবে?
হ্যাঁ চলবো।
এমন ভাঙন ধারা মন হরবে ভাঙন কুলে
আজকে অনেক বাতাস হচ্ছে, বাতাসের মধ্যে যে রান্না করতে পারলাম এটাই অনেক হাজার ধন্যবাদ। পেঁয়াজ, ডিম আমি দিয়ে দিব।
মানুষ কম, জিনিস কম। মানুষ ওটা সরিয়ে দাও।
হয়ে গেছে গা, হয়ে গেছে।
এক ঘন্টা পর, এক ঘন্টা পর আহমো।
একটু ঢেকে দিব ভাপ আসার জন্য।
আর এক ঘন্টা পর তো নিবার আহমো, থাকিস বেতে।
গামলা দুটা খুব বড় আছে।
এই তো রান্না বান্না হয়ে গেছে, একটু চুলায় বসিয়ে রাখছি, তার মানে একটু ওই খিচুড়িটা একটু ওই ভালো হবে চুলায় বসিয়ে রাখলে। তাই আমরা সবাই এখন
খিচুড়িটা হলো ঝরঝরা খিচুড়ি।
অপেক্ষায় আছি, বসে থাকি আমরা নৌকায়। ইমরান রান্না বান্না শেষ, এখন যাইতেছি বনভোজনের জন্য একটু ফাঁকে।
হ্যাঁ আমরাও বেরোই, আমরা থাকবো।
ইমরান এসে বড় ইমরান,
আর এই দেশে যামু কনে নেই গেলি।
এই যে পাশে ফেলানো মরে ফেলে যেত না।
কোনে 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 এনে নে।
গিলাস দেও, গিলাস দেও।
রাখো গো না
আমরা কোন যাম?
তো এই যে ডিম খিচুড়ি হয়ে গেছে, ডিম দিয়ে এখন বাইরে টেরে খাওয়া দাওয়া করতে শুরু করে দিন।
ইমরান এরপর
তো রান্না বান্না হয়ে গেছে, তো বাইরে বাড়া ওটা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নই। ইমরান দে আল্লামু নৌকায়।
আপনারা সবাই দিলে বনভোজনের খিচুড়ি খেয়ে নন।
গরম লাগে না তোর? এই কি ন এনকি বই, এই যে এনকি বাড়ি মুখি বই।
হ্যাঁ, সমস্যা
তো শুরু করে দেহ, ঠান্ডা হয়েছে না?
হ্যাঁ।
ঠান্ডা হয়েছে।
তো জুড়াই নাই, গলা পুঁতে পুঁতে যায়। 100 100 খিচুড়ি হয়েছে,
ইমরান, হ্যাঁ ইমরান, একশো খুব স্বাদ হয়েছে।
100 100 খিচুড়ি।
এটা কাঁচা মাছ
ইমরানের জল পিপাসা লাগছে, কাঁচা মরিচ দিয়ে দিছি তো সাথে,
কিন্তু অল্প অল্প টাইমের মধ্যে যে আমাকে মোটামুটি যে একটা আয়োজন করা হয়েছে, মানে খুব মানে ইয়ের ব্যাপারই, টাফ ব্যাপার, খুব সুন্দর স্বাদ হয়েছে,
এটাই অনেক।
খুব স্বাদ হয়েছে।
সবকিছু পারফেক্ট 100।
আজকে এলো না, জল থেকে নিয়ে আসলাম না, লিখন আজকে বললো না আজকে আমি যাবো না।
আর বর্ষা মাসের দিন তো পোলা বানানি নাই, আসবে চাইছিল কিন্তু আনি নাই।
আর একবার একটা টং বাতুন নে টং ব্যাগ
কিন্তু
নৌকাটা তো একটু ছোট।
পোলান না। হ্যাঁ,
এই জন্য টং পাতুম, এই জন্য এই চার গাছের লোক ওই এইটা ওইটা এইটা, হ্যাঁ বড় করে টং পাইতে তারপরে গরম।
ওই ওই মেয়েটাই। হুম।
বাতাস দেখে এই নাই না।
চুল একা খা রয়েছে গো।
আর নৌকার মধ্যে পিকনিক করাটা মানে খুব মজা, খুব মজা, মানে
আর যে কোনো জিনিস রান্না বান্না করলে অনেক স্বাদ।
অনেক স্বাদ আছে।
তো পিকনিক ভালোই খাওয়া দাওয়া করলাম, খিচুড়ি অনেক স্বাদ হয়েছিল, খুব ভালো লাগলো।
আর খাওয়া দাওয়া করতেছি আর কি, আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
এখনো খাওয়া হয় নাই, খাইতেছি। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
বনভোজনে খাওয়া মানে খুবই ভালো খাওয়া হলো, উত্তম খাওয়া হলো, এর উপরে খাওয়া হয় না। সব কিছু পারফেক্ট হয়েছে, খাইতেও খুব সুস্বাদ হয়েছে। তো আমি ওখানে হ্যাঁ পেটটা মানে পরিপূর্ণ।
পেটও ভরলো।
ওই যে কাছে ডাউল দাও, ভাত খাও, সড়ক দাও, এটা দাও, যে খিচুড়ি দেওয়া, খিচুড়ি খাও, শরীরের স্বাস্থ্য বাড়াও।
তোমরা গ্লাসটা দেও সেটা।
খিচুড়ি খাইলে কিন্তু শরীরের স্বাস্থ্য হয়।
খাওয়াটা ভালো হলো মোটামুটি। একটু জল খেয়ে নই, তারপরে এখন বাড়িতে যাম গা।
তো আপনারা দর্শক বিন্দুকে সবাইকে ধন্যবাদ জানাইলাম।
আমাকে পাশে থাকেন, আমাকে ভিডিওটা দেখেন পুরোটা।
আমি খাইতে খাইতে গেলাম।
এই যে আমরা চললাম, সে তোমার চল দেখে যাইলাম।
তাপ লাগে। জায়গা।